ভয় নয়, পুলিশকে বন্ধুত্বের পরিবেশ ফিরিয়ে আনার তাগিদ প্রধান উপদেষ্টার। নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীর নীতিগত অনুমোদন। এবং প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে প্রক্সি ভোটের বিকল্প নেই বললেন ইসি সানাউল্লাহ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভয় নয়, পুলিশকে বন্ধুত্বের পরিবেশ ফিরিয়ে আনার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানুষ যেন পুলিশের কাছে আশ্রয় পায় এমন মন্তব্য করেছেন তিনি। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আইন যদি সঠিকভাবে প্রয়োগ করা হয়, শৃঙ্খলা যদি প্রতিষ্ঠা হয়, তাহলে সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব। আইন না থাকলে সরকার, গণতন্ত্র ও নাগরিক অধিকার কিছুই থাকবে না। নির্বাচন যতই কাছে আসবে, ষড়যন্ত্র ততই তীব্র হবে উল্লেখ করে তিনি পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দেন। একই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে পুলিশকে আইন মানার ক্ষেত্রে কঠোর অবস্থানে থাকার নির্দেশও দেয়া হয়। এ সময় যুদ্ধাবস্থায় আছে এটা মনে রেখে পুলিশকে দায়িত্ব পালন করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। সভায় মাঠ পর্যায় সহ মোট ১২৭ পুলিশ কর্মকর্তা উপস্থিত ছিলেন।
যেহেতু নির্বাচন আসছে, নানা রকমের সমস্যা হবে, নানা রকম চাপ আসবে, ডেসপারেট হয়ে যাবে, আমার ক্যান্ডিডেট জেতাতে হবে, ওর ক্যান্ডিডেটকে জেতাতে হবে, তুমি এখন আইন মানতে চাইলে তোমার উপরে খেপাখেপি করবে যে না কিসের আইন, তুমি আমাকে আইন দেখাও, এসব হবে। আমাদের সেখানে শক্ত থাকতে হবে, আইনের ভেতরে থাকতে হবে, যাতে করে যে সরকার নির্বাচিত হয়ে আসবে সে সরকার আইনের সরকার যেন হয়, আইনের মারফতে যে এসছে, যে আইন ভেঙে ভেঙে এসছে সে সরকার কোনোদিন আইন রাখতে পারবে না, কারণ সে ভাঙারই অভ্যাসটা। কাজে এই যে সুযোগের কথাটা বললাম, এই জন্য বললাম, এই সুযোগটা হলো এমন যে আমরা যাতে ভবিষ্যতের সরকারটাও যেন আইন মানার সরকার হয়, এটার জন্য আমরা নিশ্চিত করতে পারি। এই সেটারও দায়িত্ব তোমাদের হাতে, যেহেতু নির্বাচনটা তোমাদের হাত দিয়ে হবে। কারো কথা মানার দরকার নাই, না অন্তর্বর্তীকালীন সরকার, না অন্য সরকার যারা নির্বাচন করছে তাদের বিষয়ে কারো কথা, আইন যা বলে তুমি আইনের ভেতরে থাকো, তাহলে পরবর্তী সরকার আইন মানার সরকার হবে।
নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন সংশোধন করে বৃহস্পতিবার চূড়ান্ত অনুমোদন দেয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শেষে বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, শিশু ধর্ষণের মামলা বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত হয়েছে। জানান, যে কোনো ব্যক্তি দ্বারা ধর্ষণজনিত ঘটনা ঘটলে ধর্ষককে শাস্তির আওতায় আনা হবে। এমনকি ধর্ষণকালে কাউকে গুরুতর জখম করা হলে তা কঠোর বিচারের আওতায় আসবে।
ডিএনএ রিপোর্ট পাওয়ার অপেক্ষায় অনেক মামলা বছরের পর বছর ঝুলে থাকতো। তো আমরা এই আইনে বিধান করেছি, ডিএনএর রিপোর্ট ছাড়াই আদালত যদি মনে করে মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার সম্ভব, তাহলে আদালত ডিএনএ সার্টিফিকেট ছাড়াই মামলা দ্রুত বিচার করার জন্য মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার করবে। এছাড়া আমরা ভিকটিমদের প্রোটেকশনের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করেছি, ওনাদেরকে ক্ষতিপূরণ দান করার ব্যবস্থা করেছি এবং ধর্ষণকালে বা ধর্ষণের উদ্দেশ্যে ধর্ষণ করতে যদি ব্যর্থ হয়, ধর্ষণকালে বা ধর্ষণ করার উদ্দেশ্যে যদি কোনো রকম জখম করা হয়, গুরুতর জখম বা সাধারণ জখম, সেটাকেও আমরা কঠোর শাস্তির ব্যবস্থা করেছি।
ব্রিফিংয়ে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, ধর্ষণের মামলা দ্রুত নিষ্পত্তি ও ডিএনএ পরীক্ষার জন্য রাজশাহী ও চট্টগ্রামে আরও দুটি ল্যাব তৈরি করা হবে। উপদেষ্টা আরও জানান, বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কয়েকজন বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, যাতে করে ধর্ষণ সহ অন্যান্য মামলাগুলো ত্বরান্বিত করা যায়।
ধর্ষণের বিচারের ক্ষেত্রে বিলম্ব হওয়ার একটা বড় কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ডিএনএ ল্যাব না থাকা। এই মুহূর্তে একটি মাত্র আছে। আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এবং চট্টগ্রামে এবং রাজশাহীতে দ্রুততার সাথে আরও দুইটা ল্যাব
ডিএনএ
ডিএনএ ল্যাব স্থাপন করব। আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কিছু সংখ্যক বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে, যাতে করে ধর্ষণ সহ অন্যান্য মামলার বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায়।
ভারতীয় মিডিয়া বিশ্বব্যাপী বাংলাদেশ সম্পর্কে নানা রকম মিথ্যা তথ্য তুলে ধরে বদনাম ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ রাজধানীর পল্টন টাওয়ারে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF কার্যালয়ে এক কর্মশালা ও মত বিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় ভারতীয় মিডিয়ার ব্যাপারে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এই বদনামের চেষ্টা বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে অধিকাংশই মিথ্যা, আপনারা জানেন সেটা অধিকাংশ মিথ্যা। যে কিছু কিছু ক্ষেত্রে যেখানে সত্য যদি ছিটেফোঁটা থেকে থাকে সেটা তিলকে তাল করা হয়েছে।
এটা কিন্তু মিডিয়ার কাজ। ভারতীয় মিডিয়া আপনারা জানেন যে প্রবলভাবে আমাদের বিরুদ্ধে লেগেছিল। আমাদের একটা অন্যতম শক্তি হচ্ছে যে প্রফেসর ইউনূসের ইমেজ সমস্ত পৃথিবীতে ভালো, সবাই তাকে চেনেন। তার তত্ত্বাবধানে যে এরকম অপকর্ম সম্ভব না, এটা সবাই বিশ্বাস করে। কাজেই আমরা এদিক দিয়ে অনেকখানি সুবিধা আছে। কিন্তু আমি মনে করি যে যে কোনো ক্ষেত্রে মিডিয়ার যথেষ্ট শক্ত ভূমিকা থাকতে পারে এবং আপনারা যে পজিটিভ জিনিসগুলো দেখবেন সেগুলিকে তুলে ধরবেন শুধু একটি আর্টিকেলে না, ফলো আপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বড় পরিসরে প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে চাইলে প্রক্সি ভোটের বিকল্প নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তারা যেন ভোট দিতে গিয়ে আইনগত ঝামেলায় না পড়ে সেটি নির্বাচন কমিশন দেখবে বলেও জানান তিনি। সোমবার ইসলামী সহযোগিতা সংস্থা OIC ভুক্ত দেশগুলোর বাংলাদেশ মিশন প্রধানদের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারে সমর্থনের কথা জানিয়েছেন মিশন প্রধানরা। সোমবার বেলা 11টায় নির্বাচন ভবনে এই বৈঠক শুরু হয়। বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এর আগে ১৯ দেশের মিশন প্রধানদের চিঠি দিয়ে ইসির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয় আফগানিস্তান, আলজেরিয়া, ব্রুনাই দারুসালাম, মিশর, Indonesia, Iran, Iraq, Kuwait, Libya, Malaysia, মালদ্বীপ, Morocco, Oman, Pakistan, Saudi Arab, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত।
আমাদের এখন মন্দের ভালো খুঁজে বের করতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই, তাহলে কোনো না কোনো একটা অপশন বা সব অপশনের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর বড় স্কেলে যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই, তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না।
ফ্যাসিবাদ বিরোধী এবং জুলাই আগস্ট এই দুই আন্দোলনের মধ্যে সরকারের উপদেষ্টারা বিভাজন রেখা তৈরি করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অভিযোগ করেন, একটি মহল ছাত্রদেরকে ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রলোভন দেখাচ্ছে। আর দলের চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জাতীয় পার্টিকে জাতীয় বেইমান আখ্যা দিয়ে বলেছেন, তাদের কারণেই ২০১৪ সালে আওয়ামী লীগ অবৈধ ভোট আয়োজন করতে সক্ষম হয়েছিল।
মাগুরায় ধর্ষণপূর্বক শিশু আসিয়ার মৃত্যুর ঘটনায় ঘাতকদের দ্রুত বিচারের দাবিতে সোমবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ মিছিলের আয়োজন জাতীয়তাবাদী মহিলা দলের। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা সারা দেশে ধর্ষণের ঘটনায় প্রশাসনের ঢিলেঢালা অবস্থানের তীব্র সমালোচনা করেন। হুঁশিয়ারি দেন, নতুন বাংলাদেশে এহেন কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না।
প্রতিদিন কয়টা করে ধর্ষণ হচ্ছে? আপনারা যদি একটাকে মানে দৃশ্যমান একটা শাস্তি দিতে পারতেন, তাহলে অবশ্যই ধর্ষণকারীরা 10 বার অন্তত চিন্তা করতো। তো আমরা বারবার বলি যে আমরা প্রকাশ্যে শাস্তি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই।
এ সময় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আন্দোলনের রক্তস্রোত একই সমুদ্রের মোহনায় মিলিত হলেও ফ্যাসিবাদ বিরোধী এবং জুলাই আগস্ট এই দুই আন্দোলনের মধ্যে সরকারের উপদেষ্টারা বিভাজন তৈরি করছেন।
জনসংখ্যার অর্ধেক যে নারী সমাজ, সেই নারী সমাজের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আজকে অপরাধীরা নানাভাবেই। আমরা উপদেষ্টা সাহেবদেরকে বলবো যে আপনারা এগুলোকে এই 15 বছর 16 বছরের আন্দোলন আর জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে বিভাজন রেখা তৈরি করছেন কেন? এটা তো সব রক্তস্রোত একই সমুদ্রের মোহনায় গিয়ে মিলিত হয়েছে এবং তার এই মোহনার এই মিলিত স্রোতেই শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে।
অভিযোগ করেন, ছাত্রদের সবক দিয়ে ফ্যাসিবাদী হওয়ার প্রলোভন দেখানো হচ্ছে।
আপনাদেরকে বলবো, আপনারা ছাত্রদেরকে কি সবক দিচ্ছেন? তাদেরকে তো আরেকটা ফ্যাসিবাদের দিকে অথবা ডিক্টেটরশিপের দিকে আপনারা প্রলোভন দেখাচ্ছেন, এইটা তো ঠিক নয়।
সভায় যোগ দিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান শিশু আসিয়া হত্যাকাণ্ডের বিচার দাবি করে অভিযোগ করেন, এই মুহূর্তে দেশের নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
যে দেশে নারীরা কথায় কথায় ধর্ষিত হয়, যেখানে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জাতীয় পার্টিকে জাতীয় বেইমান আখ্যা দিয়ে বলেন, তাদের কারণেই 2014 সালে অবৈধ ভোট আয়োজন করতে সক্ষম হয়েছিল আওয়ামী লীগ।
যারা বাংলাদেশের বেঈমান জাতীয় পার্টি 2014 সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না যদি সেই সুজাতা সিং অসুস্থ এরশাদকে ক্যান্টনমেন্টের হাসপাতালে গিয়ে রাজি না করাতেন, বিনা দস্তখতে এমপি না করতেন, শেখ হাসিনার বুকে সাহস ছিল না।
বিএনপির নেতা বলেন, ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর দেশের মানুষের অধিকার ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা ছিল তা ব্যর্থ হয়েছে।
2014 সালে সেই আন্দোলনে বিদায় নিতে ক্ষুদ্র সংস্কারগুলো করে অনতি বিলম্বে নির্বাচন দেন।
মানুষের অধিকার আদায়ে এখনও কথা বলতে হচ্ছে। আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা.
সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ দিনের ভোট দিনে দিবে।
গ্রাম ও শহরের মধ্যে বৈষম্যহীন বিদ্যুৎ সরবরাহে কেন নির্দেশনা দেয়া হবে না এবং লোডশেডিংয়ের শিডিউল 24 ঘন্টা আগে কেন প্রকাশ করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত বেঞ্চ 4 সপ্তাহের জন্য এই রুল জারি করেন। জনস্বার্থে করা এক রিট আবেদনের প্রেক্ষিতে এই রুল জারি করা হয়। এতে বিদ্যুৎ ও জ্বালানি সচিবকে বিবাদী করা হয়েছে। রিটকারী আদালতকে বলেন, গরমের সময় শহরের তুলনায় গ্রামাঞ্চলে বেশি পরিমাণে লোডশেডিং হয়। এর ফলে এসব এলাকায় থাকা পোলট্রি সহ নানা উৎপাদনমুখী শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবার জেলা সংবাদ।
বরগুনায় ধর্ষণ মামলার বাদী নিহত মন্টু চন্দ্র দাসের বাড়ি পরিদর্শন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে বরগুনা পৌরসভার কালীবাড়ি এলাকার নিহত মন্টু দাসের বাড়িতে পৌঁছান জামায়াতের আমির। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সব ধরনের সহায়তা করার আশ্বাস দেন তিনি। এ ঘটনায় জামায়াতের আমির গভীর দুঃখ প্রকাশ করে জানান, মন্টুর পরিবারের সঙ্গে যা ঘটেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এরপর তিনি বরগুনা শহীদ মিনার মাঠে এক পথসভায় অংশ নেন। এর আগে সকাল 10:15টার দিকে জামায়াতের আমির হেলিকপ্টার যোগে বরগুনায় পৌঁছান। পিরোজপুরের ভান্ডারিয়ায় মোহাম্মদ মিজান নামে এক যুবককে হত্যার দায়ে ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তাদের প্রত্যেককে ২০,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৩ মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোক্তাগির আলম ৬ আসামির উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণাকালে অভিযোগ প্রমাণিত না হওয়ায় ৭ জনকে বেকসুর খালাস দেয়া হয়। মামলার বিবরণে জানা যায়, ২০০৫ সালের ২রা নভেম্বর ভান্ডারিয়া উপজেলার উত্তর শিয়ালকাঠি গ্রামের বাজারে মোহাম্মদ রফিকুল ইসলাম নামে এক ব্যক্তির দোকানে একদল ডাকাত ডাকাতির জন্য আসে। এ সময় রফিকুল ইসলাম দোকানের মধ্যে ঘুমিয়েছিলেন। পরে তার চিৎকারে এলাকাবাসী এগিয়ে আসলে ডাকাতরা এলোপাতাড়ি গুলি ছুড়ে পালিয়ে যাওয়ার সময় মিজান গুলিবিদ্ধ হন। পরের দিন চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহোদয় আদালতে একটি হত্যা এবং ডাকাতি মামলায় পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা, অনাদায় 3 মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন।
কুমিল্লার লাকসামে অপহরণের পর তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার বিভিন্ন স্থানে দিনভর অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা জানান, গত ১৪ই মার্চ লালমাই উপজেলার মগবাড়ি এলাকায় স্বামীর কাছ থেকে তরুণীকে অপহরণ করে অভিযুক্তরা। পরে তাকে লাকসামের পাইকপাড়ায় নিয়ে ২ দফায় সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। পরে স্থানীয়দের সহায়তায় ভুক্তভোগী তরুণীকে উদ্ধার করা হয়। এ ঘটনায় ভুক্তভোগীর মা নারী ও শিশু নির্যাতন দমন আইনে লাকসাম থানায় মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে অভিযুক্ত ৫ জনকে গ্রেফতার করা হয়। পরে আজ গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। যাচ্ছি খেলার সংবাদে।
আগামী 11 এপ্রিল শুরু হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগের দশম আসর। এবারের আসরে PSL এ দল পেয়েছেন বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন, নাহিদ রানা ও লিটন দাস। তবে PSL চলাকালীন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ আছে বাংলাদেশের। এদিকে বিদেশের লিগগুলোতে বাংলাদেশের ক্রিকেটারদের খেলা উচিত বলে মনে করেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আজ মিরপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শান্ত বলেন, বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোয় বাংলাদেশের ক্রিকেটাররা নিয়মিত খেললে তাতে দেশের ক্রিকেটই উপকৃত হবে। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলাটা ক্রিকেট বোর্ড, কোচ, অধিনায়ক সবকিছুর ওপর পুরোপুরি নির্ভর করে বলেও জানান নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশে পা রেখেছেন ইংলিশ ঘরোয়া ফুটবলের অন্যতম তারকা হামজা দেওয়ান চৌধুরী। আজ বেলা 11:30 নাগাদ সিলেট বিমানবন্দরে অবতরণ করেন তিনি। জন্মভূমিতে পা রেখেই হামজা জানিয়েছেন, আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে AFC Asian cup বাছাইয়ের ম্যাচে ভারতকে হারাতে চান তিনি। ওই ম্যাচ দিয়েই লাল সবুজের জার্সিতে অভিষেক হওয়ার কথা রয়েছে 27 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। এদিকে দেশের ফুটবলে এর আগেও বড় তারকা এসেছেন। জামাল ভুঁইয়াকে দিয়ে যে যাত্রা শুরু, তার সর্বশেষ সংস্করণ হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটিতে খেলা হামজা বর্তমানে ধারে খেলছেন চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেডে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভয় নয়, পুলিশকে বন্ধুত্বের পরিবেশ ফিরিয়ে আনার তাগিদ প্রধান উপদেষ্টার। নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীর নীতিগত অনুমোদন। এবং প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে প্রক্সি ভোটের বিকল্প নেই বললেন ইসি সানাউল্লাহ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।